মাদ্রাসার প্রোগ্রাম আর যে কোরআন নিয়ে আসছে এখান থেকে লেখা আছে নুরানি হাফেজি কোরআন শরীফ। এই কোরআন যেন একটা মাদ্রাসায় না থাকে। কথা বুঝেননি? কোরআন শরীফ থাকবে কেন? কোরআন শরীফ, এই শরীফ আলা কোরআন থাকবে কেন? আব্দুল সালাম ভাই, এখন কয় কপি কোরআন লাগবে আমাকে বললাম পাঠা দেবো কালকে ইনশাল্লাহ। খবরদার না, কোরআন শরীফ আলা কেউ কিনবেন না, দানও করবেন না। এর মধ্যে রুকু ঢুকানো আছে, দেখছেন আপনারা? এর মধ্যে রুকু ঢুকানো আছে, এই পিছনে বেদাতের দোয়া লেখা আছে। আপনি বেদাতদের কাছ থেকে লিখবেন, ওরা ব্যবসা করে খাচ্ছে, বেদাত বিক্রি করছে। কোরআনের পাশে তাবিজ দেওয়া আছে, তাবিজের নকশা দেওয়া আছে, কোরআনের মধ্যে যোগ করেছে ওয়াকফে জিবরিল, কোরআনের মধ্যে যোগ করেছে ওয়াকফে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআনের মধ্যে যোগ করেছে। যোগ করেছে মানে কি? সূরা ফাতিহার প্রথম আয়াত হবে বিসমিল্লাহির রহমানির রহিম, মদিনা নুসখাতে আছে। তুমি বিসমিল্লাহকে আয়াত বলনি কেন? ছাপাইছো কেন কোরআন? ব্যবসায়ী এরা বেদাতি, নির্লজ্জ, বেহায়া, এরা কোরআন হাদিস নিয়ে ব্যবসা করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি কেন করবেন এটা? কোরআনের নাম হলো কোরআনুল কারীম, আল কোরআনুল কারীম অথবা আল কোরআনুল হাকিম অথবা আল কোরআনুল মাজিদ হবে। শরীফ লেখছে কেন? এটা হলো বেদাতীদের লেখা। আপনি লেখেন, আবার লেখছেন নুরানি, আবার হাফেজি। নুরানি মানে কি? এটাও আল্লাহ নূর। হুম, নুরানি টুপি, নুরানি জদ্দা, নুরানি মেসওয়াক, নুরানি পায়খানা, নুরানি পেশাব, নুরানি জুতা, সব নুরানি করে নুরানি মাদ্রাসা। আরে বেটা বলি এটা নুরানি না বলে মক্তব বলেন। কি বলতে হবে? মক্তব। নুরানি বলার অর্থ কি জানেন? সব আল্লাহর নূরে তৈরি হয়েছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সব আল্লাহর অংশ। আপনারা রাগ করেন না ভাই, আমি কষ্টের সাথে বলছি, কষ্টের সাথে বলছি, আপনাদের আমি অনুরোধ করে বলছি যে, অনুরোধ করে বলছি, শিক্ষা অর্জন করবেন, সঠিকটা শিক্ষা করবেন, মনে থাকবে? সঠিকটা শিক্ষা করবেন। আপনারাও কষ্ট পাচ্ছেন, আমিও কষ্ট পাচ্ছি, রাত বেশি হয়ে গেছে, আল্লাহ যেন আমাদের মাফ করে দেন, বলুন আমিন। যেটা আবেদন জানাইছে কি এগুলো?
কয়েকটা প্রশ্ন আছে।
এরা নেই কয়েকটা প্রশ্ন দেখেন, নাম আব্দুস সালাম, এটা কয়েকটা প্রশ্ন দেখেন। হ্যাঁ, মসজিদে ঢোকার দোয়া শিখা দেব? হ্যাঁ, ভুলটা কি শিখেছেন? দেখেন এখনই শুনতে শুনতে বললাম কি আর শুনলো কি? আমি দোয়ার কথা বললাম না অর্থ জান না তাই বলেছি। আচ্ছা, প্রথম বয়স কত হয়েছে আপনার? বাইশ বছর। এই ছোট্ট দোয়ার অর্থ এখনো শিখেননি কেন বলেন দেখি?
না, এখন যদি দোয়া শিখা দেওয়ার পরে যদি আপনি বলেন আর একটা যদি বলেন, তখন আমার তো উপায় থাকবে না। আর একটা কি বলে বলবো কি? থামেন থামেন, আর একটা কি বলবো কি? না, বলা যাবে না। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, আল্লাহ হে আল্লাহ, ইফতাহ লি আমার জন্য খুলে দাও, আবওয়াবা রহমাতিক তোমার রহমতের যত দরজা সব খুলে দাও। এত সুন্দর দোয়া, অর্থ জানি না। এই যে বোতলটা আছে, বোতল নাই আজকে, বোতল দিয়ে বুঝাই। কই দেখি বোতলটা, এই যে এই বোতলটা যদি আপনি উপরে চাটতে থাকেন, ষাট বছর চাটেন আপনি, প্রতিদিন তিন ঘন্টা করে চাটবেন, এই বোতলের মধ্যে কি আছে আপনি স্বাদ পাবেন? কি করতে হবে? সালাত। এর নাম সালাত, এর নাম সালাত। সালাত বুঝেই পড়া লাগবে। আমি কোরআনের কথা বলিনি, কিসের কথা বলেছি? সালাতের কথা বলছি। সালাত অবশ্যই বুঝে পড়া লাগবে, তাহলে আসর হবে ইনশাল্লাহ। মসজিদে প্রবেশ করার পর যদি দেখি জামাতের মাত্র এক মিনিট বা দুই মিনিট আছে, তাহলে কি সালাত পড়া যাবে? আপনি যদি দাঁড়িয়ে যান সালাতে, একামত হলে ছেড়ে দিবেন, আপনি পূর্ণ নেকি পাবেন। আর যদি মনে করেন যে এখন তাড়াহুড়া হয়ে যাবে পড়বো না, আপনি দাঁড়ায় থাকবেন, বসতে পারবেন না। আপনারা কি ফজিলত খুঁজে পান না, তাই না? সব জায়গায় ফজিলত খুঁজেন, এখানেও তো ফজিলত আছে।